হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমি ভালো আছি। আমার ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই আর অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আজকে আমি তোমাদের কিছু কথা বলতে এলাম। তো আমার অনেক দিনের ইচ্ছেও ছিল যে আমার চ্যানেলটা যদি কোনো দিনও মনিটাইজেশান অন করতে পারি, তো আমি একটা ভিডিও করব সবাইকে নিয়ে। এটা আমার মানে আশা ছিল, আমার ইচ্ছে ছিল খুব। তো আমি এই ইচ্ছেটা আজকে আমি পূরণ করতে পেরেছি, আমার চ্যানেলটা মনি হয়ে গেছে। আর আমি সবাইকে নিয়ে একটা ভিডিও করতে চাই। তো প্লিজ বন্ধুরা, তোমরা আজকে আমার ভিডিওটা দেখো আর বুঝতে পারবে আমার 2.5 বছরের জার্নি। তো 2.5 বছরের পর আমার চ্যানেল মনি হয়েছে। তো আর মানে আমার ইউটিউবের সূচনা থেকে শুরু করে এই মনি হওয়া পর্যন্ত আমার মানে ভালো লাগা, খারাপ লাগা, মাঝপথে ছেড়ে চলে যাওয়া, বন্ধ হয়ে যাওয়া, আবার নতুন করে শুরু করা, আবার কিছু পাওয়া, ফিরে পাওয়া, ভালো লাগা, ভালোবাসা, অনেক কিছু আজকে আমি অনেক কিছু শেয়ার করব। তো প্লিজ বন্ধুরা, সবাই আমার ভিডিওটা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। বন্ধুরা, প্রথমে আমি তোমাদেরকে বলি আমার মানে ইউটিউবের সূচনাটা কি করে হলো, কেন আমি ইউটিউবে ভিডিও করতে এলাম, সবটাই বলবো। তো চলো, তার আগে দেখে নিই আমার ভালো বন্ধু সবাইকে, কে মানে কারা আমার পাশে ছিলে আর কাদের জন্য আমি এতটা আসতে পেরেছি। তো চলো একবার দেখে নিই সবাই মিলে, তারপর ফিরে আসছি, আবার তোমাদের সাথে কিছু বলবো।
চলো বন্ধুরা, তো সূচনাটা শুরু করি, আমার ইউটিউবের সূচনাটা। তো এই যে দেখতে পাচ্ছ সুস্মিতা, তো সুস্মিতা আমার খুব ভালো বন্ধু। তো যখন আমি ইউটিউব চ্যানেলটা খুলি, তার আগে থেকে আমার ভালো বন্ধু। তো আমি যখন ঘাটালে আসি, হ্যাঁ, তো মানে বন্ধু হিসেবেই আমি সুস্মিতাকেই পেয়েছিলাম। আর তারপর থেকে খুব ভালোই বন্ধু ছিল, আর এখনও খুব ভালো বন্ধু আছে ও। তো শ্বশুরবাড়ি চলে গেছে, অনেকটা দূরে চলে গেছে আমার কাছ থেকে, কিন্তু ও ভালো বন্ধু। তারপর তো খেলার ছলে একদিন দুজনে বসে বসে ইউটিউব চ্যানেলটা খুলি। তো ওই দুজনেই বসে বসেই খুলেছিলাম, ওই আমাকে মানে ওই খুলে দিয়েছিল। তো দুজনেই বসে বসে একটা মোবাইল দেখে দেখে এরকম করে ইউটিউব চ্যানেলটা আমার খোলা হয়। তো তার আগে আমার খুব ভালো লাগতো গান করতে কিংবা নাচ করতে। আমার ভালো লাগার মধ্যে গান করা, নাচ করাটা আমার মানে খুবই খুবই ভালো লাগতো। এটা হয়তো আমার ছোটো থেকেই ইয়ে ছিল, গান করব, নাচ করব, এরকম করেই চলতো আর কি। তারপর আমি কিন্তু ভাবিনি যে আমি ইউটিউব চ্যানেলটা খুলে যে কিসব ভিডিও করবো, এসব কিছু নিয়ে ভাবিনি। জাস্ট আমরা খেলার ছলে ইউটিউব চ্যানেলটা খুলি। তারপর প্রথম প্রথম আমার ভিডিও দেখবে যে আমি নাচের ভিডিও কিছু দিতাম, গানের ভিডিও, নাচের ভিডিও এগুলো দিতাম। আর তারপর থেকে মানে সেরকমভাবে জানতাম না তো যে হ্যাঁ চ্যানেলটা খুলে চ্যানেলের সম্বন্ধে কিছুই জানতাম না যে একটা বছরের মধ্যে একটা মানে ওয়াচ টাইম দরকার কিংবা সাবস্ক্রাইবার দরকার কিংবা ইয়ে দরকার, এগুলোর সম্বন্ধে কিছু জানতাম না। শুধু জাস্ট খেলার ছলে আমরা চ্যানেলটা খুলি। তো তারপর একটা দুটো এরকম শর্ট দিতাম, ভিউ হতো হতো না, বুঝতামও না। দিয়ে তারপর তারপর থেকে চলতো এইভাবে, চলতো চলতো চলতে চলতে একটা বছর হয়ে গেছে, এক বছরের বেশি হয়ে গেছে, 1.5 বছর হয়ে গেছে। তারপর হ্যাঁ 2023-এ ভাবতাম যে লাইভ করব, সেটাও ঠিকঠাক করে মানে আমি জানতাম না যে কিভাবে লাইভটা করে। তখন আমার প্রথম প্রথম লাইভগুলো দেখবে বন্ধুরা, দেখলে তোমাদের হাসি পাবে। একটা স্যামসাংয়ের হেডফোন কানে দিয়ে আর সামনে মোবাইল রেখে কথা বলছি। তখন মাম্মাম অনেক ছোট, মাম্মামের বয়স তখন 2 বছর। আর এরকম করে লাইভ করছি, লাইভে একজন দুজন আসতো, আসতো না, এই 40 মিনিট 45 মিনিট 1 ঘন্টার ওপরে লাইভ রেখে দিতাম। তারপরে এরকম হতো একদিন একটা মানুষের সঙ্গে দেখা হলো, তো উনি আমার ইউটিউব চ্যানেলের শুভাকাঙ্ক্ষী। মানুষটাকে দেখে নাও, এই যে মানুষটা। তো একদিন দেখা হলো, প্রথম দিন দেখা হয়ে মানে লাইভে দেখা হলো বলতে লাইভ করছি, সেই কানে হেডফোন আর ক্যামেরার সামনে বসে আছি, কেউ ছিল না, একজন ছিল এসকে। তো এসকে আর আসে না, এসকে তোমাকে খুব মিস করি। আর এসকে ছিল আর এলো, এসে এমনি প্রথম দিনটা এমনি যে বাড়ি কোথায়, তার নাম কি, বাড়ি কোথায়, এইটুকুনি। তারপরে চলেই গেল। তারপরের দিন আমি এলবি করছিলাম, না তখন রোজ এলবি করতাম না, মানে তারপরে যে এলবিটা, সেই এলবিটা করছিলাম। তারপরে এসে বললো, তোমার এলবিতে কেউ আসে না? বলছি না, কেউ আসে না। আর হ্যাঁ, সেই দিনও এসকে ছিল। তারপর হ্যাঁ বললো, আচ্ছা দাঁড়াও, তোমার এলবিতে আমি একজনকে আনছি। তারপর আমি তখন খুব খুশি হয়েছিলাম। তখনও জানতাম না যে মানে এলবিতে টপে লোক থাকলে ওয়াচ টাইম বাড়ে, কিংবা কমেন্ট করলে সেটা যে লাইভ করছে তারই ভালো হয়, তখনও কিন্তু আমি জানতাম না। তারপর তো নিয়ে এলো। আজ কিন্তু আমি ভিডিও করার আগেই বলেছিলাম আজকে কিন্তু আমি কাঁদবো না, আমি পুরোপুরি সবটাই বলবো। দেখো না, চোখ থেকে জল বেরিয়েই যাচ্ছে। এসেছিল দাদা ভাই আর বৌদি ভাই লাইভে এসে, হ্যাঁ আমি দাদাভাই হ্যাঁ প্রথমে কমেন্ট করেছিল, আর হ্যাঁ আমি দাদাভাইকে তখন বলেছিলাম একটা কথা যে দাদাভাই হ্যাঁ কেউ তো আমার লাইভে আসে না, তুমি কি আসবে? তখন দাদাভাই একটাই কথা বলেছিল যে কেন আসবো না বুনু।
সেই তখনও কিন্তু আমি দাদাভাইকে দাদাভাইও বলতাম না, বৌদিভাইকে বৌদিভাই বলতাম না। সেই বুনুটা আমি থেকে গেছি আজকে এক বছর ধরে।
হ্যাঁ, মানে ওরা যার চ্যানেলে যাবে তাদের ভালো হবে, কিন্তু মানে খারাপ কিন্তু হবে না। তো এটা আমি মনে করি। আর তোমাদের যদি কারোর বিশ্বাস না হয় তো আমার কথাটা মিলিয়ে নিও। যাদের চ্যানেলে আমার বৌদি ভাই, দাদা ভাই, ছোটা ভীম যায়, তাদের ভালো খারাপ মানে তারা তো বুঝতে পারবে, তোমরা তো বুঝতে পারবে। তোমরা আমার কথাটা মিলিয়ে নিও। হ্যাঁ, ছোটা ভীমকে আমার চ্যানেলে শুভাকাঙ্ক্ষী বলি। এর কারণ হচ্ছে, হ্যাঁ, ছোটা ভীম এসেছিল বলে, ছোটা ভীমকে আমি পেয়েছিলাম বলে আমার এই ইউটিউব চ্যানেলে। তো আমি আমার দাদা ভাই, বৌদি ভাই, আরও তোমাদের সবাইকে পেয়েছি। তো আমি প্রথমে আমার দাদা ভাই আর বৌদি ভাইকে পেয়েছি ছোটা ভীমের জন্য। ছোটা ভীম যেদিন সেই 2023 সালের মার্চ মাসে যদি না আসতো, তাহলে এপ্রিল মাসে আমি দাদা ভাই বৌদি ভাইকে পেতাম না। তো আমার ইচ্ছা আছে আর একটা, আমি যদি কোনো দিনও দাদা ভাইকে আর বৌদি ভাইকে সামনাসামনি দেখতে পাই, আমি ওদের
পায়ে হাত দিয়ে আমি ওদের প্রণাম করব। একটিবারের জন্য আমাকে দিদি বৌদি ভাই প্রণাম করতো। তো প্রদ্যুৎ দাদা ভাই দেবদূতের মতো আমাকে সাপোর্ট করে গেছে। দেবদূতের মতো এসে আমি যতক্ষণ লাইভ করতাম আমাকে প্রোটেক্ট করেছে। কেউ খারাপ কথা বললে ওদের সঙ্গে ঝগড়া করেছে ছোটা ভীম বৌদি ভাইয়ের মতো প্রদ্যুৎ দাদা ভাইও। আর আমাকে প্রচুর সাপোর্ট করেছে প্রদ্যুৎ দাদা ভাই। তোমাকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। আজকে আমার সাফল্যটা শুধুমাত্র তোমাদের জন্য। আমার সাফল্যটা শুধু আমার নয়, সেটা তোমাদেরও সাফল্য। গৌরাঙ্গ দাদা ভাই, আমার মিষ্টি ভাই, আমার গুড্ডু ভাই, সুবল দাদা ভাই শেষের সময়টা এসেছো, বাবলু দাদা ভাই, আর তো কবিতা দিদি ভাই তুমি তো আছো, তন্ময় দাদা ভাই, ফিজা, সাদ্দাম দাদা ভাই, চৈতালি, কুশ দাদা ভাই, কেশব দাদা ভাই, যাদের কথা আমার মনে পড়ছে আমি তাদের কথাই বলছি। আর আরও যারা যারা আমাকে ভালোবাসো সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। আজকে তোমাদের জন্য আমি চ্যানেলটা মনে করতে পেরেছি, আমার চ্যানেলটাকে একটা জায়গায় আমি দাঁড় করাতে পেরেছি। আর কিছু হোক নাই হোক, আমার ভিডিওর, আমার খুব ইচ্ছে ছিল জানো তো, আমার ভিডিও নিচে ওই সুপার থ্যাঙ্কসটা একটু যোগ হোক, খুব ইচ্ছে ছিল আমার। আমি আমি সেটা পূরণ করেছি শুধুমাত্র তোমাদেরই জন্য। আমি পেরেছি। আমাকে একদিন ছোটা ভীম বলেছিল, মনু তুমি পারবে। এই পেরেছি ছোটা ভীম, পেরেছি বৌদি ভাই, দিদি আমি পেরেছি তোদের কথা রাখতে। ভয় ভয় লাগছিল, আমার এতদিনের লড়াই, আমার এতদিনের কষ্ট, পারবো কি না। তো হ্যাঁ, তো তাকেও আমি ধন্যবাদ জানাই, সেই আমার সবটা মানে পূরণ করে দিয়েছিল সেকেন্ড স্টেপটা। তারপর আমি আমার যখন মোবাইলে মেল আসা, সবটাই আজকে আমার যা কিছু সবটাই তোমাদের জন্য। তো তোমাদের সবাইকে ভালোবাসা, অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই মানে ভালো থাকো আর সুস্থ থাকো। হ্যাঁ, আমি আমার বরবাবুকে বলছি, তোমাকে অনেক ভালোবাসা। তুমি আজকে আমাকে ভিডিও করতে দিয়েছিলে বলে, তুমি আমাকে বিশ্বাস করো বলে, ভরসা করো বলে তোমাকে অনেক অনেক ভালোবাসা। সবাইকে টাটা জানাই। তো আমার হয়তো অনেক কিছু কথা থেকে গেছে, আমি বলতে পারছি না। তো সবাইকে টাটা, সবাই ভালো থাকো আর সবাই সুস্থ থাকো। আমি চাইবো আগামী দিনগুলোতেও তোমরা সবাই আমার পাশে থাকো।